RG Kar কাণ্ডে একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়, আদালতে প্রমাণ করেই ছাড়ল সিবিআই। সুপ্রিম কোর্ট থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে এই মামলা ফিরে এসেছে কলকাতা হাইকোর্টে। যে আর্জিটা ছিল দীর্ঘদিন ধরেই তিলোত্তমার বাবা মায়ের, নির্যাতিতার পরিবারের তরফ থেকে আবেদন জানানো হয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে, কারণ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মামলা দায়ের করেছিলেন তারা। সিবিআইয়ের বিরুদ্ধে মামলা, সিবিআই কর্তা সীমা পাহুজার বিরুদ্ধে মামলা। সুপ্রিম কোর্ট থেকে মামলা কলকাতা হাইকোর্টে ফিরতেই তদন্তের গতি বাড়িয়েছিলেন সীমা পাহুজা এবং তার টিম। একেবারে ঝাঁকে ঝাঁকে নার্স থেকে শুরু করে নিরাপত্তা রক্ষী তাদের জিজ্ঞাসাবাদ করেছেন তারা। এবং নার্স শম্পা দাস, তার মোবাইলে নাকি বিশেষ মুহূর্তের ভিডিও ছিল তিলোত্তমা খুনের, সেই ভিডিও তিনি কার নির্দেশে ডিলিট করেছিলেন, কী কারণে তিনি ডিলিট করে দিয়েছিলেন, সেই প্রশ্নটা যখন উঠে গেছে, ঠিক তেমনই নিরাপত্তারক্ষী অমিত, সেও কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। সঞ্জয় রায় একা নয়, আরও চার পাঁচজন ছিল, এমন বিস্ফোরক দাবি করেছে। তার মধ্যেই আজ কলকাতা হাইকোর্টে উঠেছিল এই মামলা শুনানির জন্য। হাইকোর্টে বড় সড় প্রশ্ন তুলে দিলেন বিচারপতি। বিচারপতি প্রশ্নে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের প্রশ্নে রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্যে। বড়সড় প্রশ্ন, ধর্ষণ না গণধর্ষণ, যে দাবিটা প্রথম থেকে উঠেছিল, এই ঘটনায় একজন জড়িত নয়, আরও একাধিক জন জড়িত, মিলিতভাবে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। যেখানে সিবিআই এতদিন পর্যন্ত সঞ্জয় রায়কে মেন অভিযুক্ত হিসাবে চিহ্নিত করে সঞ্জয় রায়ের বিচার প্রক্রিয়া সমাপ্ত করেছে এবং রায় ঘোষণা করেছেন, সাজা ঘোষণা করেছেন নিম্ন আদালতের বিচারক। সিবিআইয়ের দাবি, এখনও পর্যন্ত তাদের হাতে যা প্রমাণ এসেছে সেখানে সঞ্জয় রায় একা ছিল। তবে আজ রীতিমতো সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টে মামলা ফিরে আসতেই একেবারে এ ফোর ও ফোর। আরজিকর কাণ্ডের নয়া মোড়। আরজিকর কাণ্ডে একেবারে সিবিআই আদালতে যা দাবি করল তাতেই কিন্তু তোলপাড়। তিলোত্তমা কাণ্ডের মামলায় হাইকোর্টে প্রশ্নের মুখে সিবিআই, গণধর্ষণ নাকি একজনই অপরাধ করেছে? সোমবার হাইকোর্টে শুনানির শুরুতেই জানতে চান বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিচারপতির প্রশ্ন, গণধর্ষণ না শুধুই প্রমাণ নষ্ট?
সিবিআই এখনও তদন্তে কি জানতে পেরেছে? আরজিকর মামলায় সিবিআইকে কেস ডায়েরি আনার নির্দেশ দিয়েছেন বিচারপতি। এই মামলার তদন্ত কোন পর্যায়ে দাঁড়িয়ে এই মুহূর্তে তা জানতে চায় আদালত। শুনানির শুরুতেই বিচারপতি সিবিআইয়ের কাছে জানতে চান, এটা গণধর্ষণ না ধর্ষণ? গণধর্ষণ হলে সন্দেহভাজন কারা? সিবিআইকে বিচারপতি প্রশ্ন করেন, আমরা এই আদালতে এটা জানতে চাইছি, পরে আর কি তদন্ত করলেন? একটা চার্জশিটের পর আর কোনো চার্জশিট দেননি। বিচারপতি সিবিআইকে বলেন, রিপোর্ট দরকার নেই, দরকার কেস ডায়েরি। বিচারপতির তাৎপর্যপূর্ণ মন্তব্য, যেহেতু এই মামলায় একজনের সাজা হয়েছে, সেখানে কোন কোন ধারায় চার্জ গঠন করা হয়েছে, সাজাপ্রাপ্ত ব্যক্তি কি একমাত্র অভিযুক্ত নাকি আর অন্য কেউ আছে? সিবিআইয়ের তরফে আইনজীবী রাজদীপ মজুমদার বলেন, আমাদের আরেকটু সময় দেওয়া হোক। তখনই বিচারপতি প্রশ্ন করেন, সব অফিসাররা তৈরি থাকলে আবার কি সমস্যা আপনাদের? এর মাঝেই সওয়াল করেন লিগ্যাল এডের সঞ্জয়ের আইনজীবী কৌশিক গুপ্ত। তিনি বলেন, যাকে দোষী করা হলো তাকে বলতে দিতে হবে। রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, নতুন কোনো তদন্তে রাজ্যের আপত্তি নেই। তবে তাঁর প্রশ্ন, আদালত কি ট্রায়ালের পর কাউকে ফের তদন্তের কথা বলতে পারে? ট্রায়াল কোর্টের কাছে যাননি? রাজ্যের প্রশ্ন, এক বছর ধরে সিবিআই কী করছে সেটা মানুষ জানতে চায়। পনেরো দিনের মধ্যে শেষ করতে চাইলে আমাদের কোনো আপত্তি নেই। বিশেষ আদালত কি এর অনুমতি দিতে পারে? রাজ্যের প্রশ্ন, পরিবার হাইকোর্টে কেন এসেছে? বিশেষ আদালতে আবেদন জানাচ্ছে না কেন? তিলোত্তমার পরিবারের আইনজীবী সুদীপ্ত মৈত্র আদালতে আবেদন করেন, পরবর্তী তদন্ত আদালতের নজরদারিতে হোক, অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার আধিকারিকদের দিয়ে সিট গঠন করা হোক। তিলোত্তমার পরিবার আদালতে জানান, প্রায় সাড়ে সাত মাস হয়ে গেছে, কিন্তু এখনও নিরাপত্তারক্ষী এবং নার্সদের জিজ্ঞাসাবাদ করা হয়নি। অতিরিক্ত সুপারকে এখনও জিজ্ঞাসাবাদ করা হয়নি। আদালত যাতে সিবিআইয়ের কাছে স্ট্যাটাস রিপোর্ট চায় তার আবেদন জানান পরিবার। আগামী আঠাশে মার্চ পরবর্তী শুনানি। প্রসঙ্গত, প্রথম থেকেই তিলোত্তমার পরিবার দাবি করে আসছিলেন এই ঘটনা কারোর একার পক্ষে সম্ভব নয়, এই ঘটনার সঙ্গে আরও অনেকে জড়িত থাকতে পারে, প্রকৃত দোষীদের আড়াল করা হচ্ছে বলে অভিযোগ করেছিলেন। সিবিআই তদন্ত প্রক্রিয়ার মধ্যে সকলকে যুক্ত করছেন না বলেও অভিযোগ করেন তিলোত্তমার বাবা মা। এদিন প্রথম শুনানিতেই বিচারপতির গুরুত্বপূর্ণ প্রশ্নের মুখে এবার সিবিআই, আর প্রশ্নের মুখে রীতিমতো এবার ফাইল খুললেন সিবিআই আধিকারিকরা। সঞ্জয় রায় একমাত্র অভিযুক্ত হলেও আরও একাধিক অভিযুক্ত থাকতে পারে, আরও একাধিক প্রভাবশালী নাম উঠে এসেছে, তদন্ত চলছে। সিবিআইকে প্রশ্ন করেন বিচারপতি, সাড়ে সাত মাস হয়ে গেল, এখনও পর্যন্ত একটাই চার্জশিট দিয়েছেন, কিন্তু কেন আর চার্জশিট দিতে পারলেন না? তদন্তের কোথাও গিয়ে কি সিবিআই এর মনে হয়েছে এটা একজনের কাজ নয়? মনে হয়েছে যে এটা গণধর্ষণের ঘটনা? আর তেমনটা যদি মনে হয়ে থাকে সেক্ষেত্রে সন্দেহভাজন কারা? সিবিআইকে প্রশ্ন করেছিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সিবিআইকে আদালত আরও প্রশ্ন করেন, এই মুহূর্তে এই মামলায় আপনারা কি করছেন? তারা কি মনে করছে সাজাপ্রাপ্ত ব্যক্তি কি একমাত্র অভিযুক্ত নাকি আর কেউ আছে? সেই সঙ্গে বিচারপতি প্রশ্ন রেখেছেন, এটা কি শুধুমাত্র একটি গণধর্ষণের মামলা নাকি এর সঙ্গে তথ্য প্রমাণ লোপাটের ঘটনাও জড়িত? এবং কেস ডায়েরি আনার দাবি করেছেন, নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বেশ কিছুদিন ধরেই নির্যাতিতার পরিবার সিবিআই তদন্ত নিয়ে তাদের অসন্তুষ্টির কথা জানিয়েছিলেন। হাইকোর্টের কাছে তাদের তরফে এদিন আর্জি জানানো হয় যাতে পরবর্তী যে তদন্ত সেটা আদালতের নজরদারিতে যেন হয়। এবং তার সঙ্গে তারা জানান, এই মামলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তিকেই সিবিআই জিজ্ঞাসাবাদ করেনি, যেমন জিজ্ঞাসাবাদ করা হয়নি হাসপাতালের দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীদের। তবে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে মামলা ফিরতেই নিরাপত্তারক্ষী এবং নার্সদের সম্প্রতি জিজ্ঞাসাবাদ করেছেন সীমা পাহুজা। এছাড়া যে অতিরিক্ত সুপার তাদের ফোন করে খবর দিয়েছিলেন তাকেও এখনও পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয়নি, যাতে সিবিআই তাদের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট দেয়, এমনই কিন্তু দাবি করেন নির্যাতিতার বাবা মা। এবং সিবিআই যে দাবিটা করেছেন সেটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। একাধিক নাম তারা পেয়েছে, একাধিক প্রভাবশালীর নাম উঠে এসেছে সামনে, কিন্তু তাদের বিরুদ্ধে তদন্ত চলছে, আরও কিছুটা সময় প্রয়োজন। রাজ্যের তরফ থেকে আইনজীবী কল্যাণ ব্যানার্জি এর বিরোধিতা করেন। একজনের সাজা হয়ে গেছে, এরপরেও কি তদন্ত চালিয়ে নিয়ে যেতে পারে? আরও একাধিক প্রশ্ন তোলা হয় কল্যাণ ব্যানার্জির তরফ থেকে। তাই আগামী দিনে এই মামলায় কি হতে চলেছে পরবর্তী শুনানিতে, কারণ প্রথম শুনানিতেই কিন্তু রীতিমতো বিস্ফোরক একেবারে কড়া অ্যাকশনে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সিবিআই কিন্তু আদালতে প্রমাণ করার জোরালো চেষ্টা করলো যে তারা বসে নেই, তারা ঝাঁপিয়ে পড়েছে এই মামলায়। কারণ এতদিন পর্যন্ত তাদের বিরুদ্ধে যে অভিযোগ, এতদিন পর্যন্ত নার্স, নিরাপত্তারক্ষী, এমনকি যাদের সঙ্গে বসে নির্যাতিতা চিকিৎসক ডিনার করেছিলেন সেই রাতে, তাদেরকেও জিজ্ঞাসাবাদ ঠিকমতো করেনি সিবিআই। তাদেরকে কেন হেফাজতে নেওয়া হয়নি এই প্রশ্ন তুলে দিয়েছিলেন তারা।
তবে এরপর সুপ্রিম কোর্ট থেকে মামলা ফিরতেই কিন্তু পিঠ বাঁচাতে গত সপ্তাহে ঝাঁকে ঝাঁকে নিরাপত্তারক্ষী এবং নার্সদের জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। তাই আগামী দিনে কেস ডায়েরি এবং স্ট্যাটাস রিপোর্ট দিতে চলেছে সিবিআই এবং খুব শীঘ্রই চার্জশিট পেশ করতে চলেছে। সেখানে কোন প্রভাবশালীদের নাম থাকে, কারা এই কাণ্ডে জড়িত, কারা এই ষড়যন্ত্রে জড়িত, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।